ফেনীতে রয়েছেন আমার সহকর্মী আলামিন শিকদার, তার কাছেই জানার চেষ্টা করব সেখানকার অবস্থা।
ইশরাত, ত্রাণ সহায়তা নয়, এখন তাদের জীবন বাঁচানোটাই অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এবং তারা সর্বপ্রথম যে দাবিটি জানাচ্ছে, তাদের যে স্বজনগুলো এই যে ছাগলনাইয়া, সোনাগাজী যেই সব উপজেলাগুলো একেবারে পানিতে তলিয়ে গেছে, সেইখানে যারা অবস্থান করছে তাদেরকে যেন দ্রুত উদ্ধার করা হয়, এটাই সাধারণ মানুষ ফেনীবাসীর একমাত্র দাবি। এবং সেই দাবি পূরণে এবং সবাইকে নিরাপদ আশ্রয় নেয়ার জন্য বাংলাদেশ নৌবাহিনীতে একটি ঘাঁটি করেছে, একটি আশ্রয় কেন্দ্রে, সেই জায়গাটিতে আমরা রয়েছি। সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি তারা একের পর এক বোট প্রস্তুত করছে এবং তাদের একটার পর একটা ইউনিট এখান থেকে বোট সহ সেই দুর্গম যে পানির এলাকাগুলো রয়েছে, পানি পানিবন্দী, সেই জায়গাগুলোতে তারা ছুটছেন এবং যারা আসলে এখন পর্যন্ত যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না তাদের পরিবার এখানে ছুটে এসেছেন। তারা এই নৌবাহিনীর সাথে যোগাযোগ করে, তাদের কন্ট্রোল টিমের সাথে যোগাযোগ করে, উদ্ধারকারী দলের সাথে যোগাযোগ করে তাদের সাথে সাথে করে নিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসার যে চেষ্টা, সেই চেষ্টাটি করে যাচ্ছে। যে বিষয়টি সব থেকে বড় কষ্টকর সেটা হচ্ছে যে তারা ঠিক বাংলাদেশ নৌবাহিনী ঠিক কোথায় যাবেন, কোথায় কোথায় মানুষ আটকে আছেন সেই তথ্যগুলোও পাচ্ছেন না। যারা যাদের বাসিন্দাদের স্বজনদের খুঁজে পাচ্ছেন না তারা এই জায়গাটিতে আসছেন, নৌবাহিনীর কন্ট্রোল রুমে কথা বলছেন, ফোনে কথা বলছেন, সেই তথ্যগুলো নোট করে কোথাও বাংলাদেশ নৌবাহিনীর উদ্ধারকারী দল যাচ্ছে, যে উদ্ধার কার্যক্রম, সেই উদ্ধার কার্যক্রমটি চালানোর চেষ্টা চলছে এবং আমরা দেখছি যে নৌবাহিনী তাদের একের পর এক বোট প্রস্তুত করছে।